আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। সতর্কীকরণটা অবশ্যই আপনারা দেখে নেবেন। হোয়াটসঅ্যাপ ফেড গ্রুপে যারা জয়েন করতে চান এন্ট্রি ফি দিয়ে জয়েন করতে পারেন, আর নতুন বিনিয়োগকারীরা বইটা সংগ্রহ রাখতে পারেন। আর আমার ভিডিওগুলো শুনে যারা উপকৃত হচ্ছেন আপনারা ভিডিওগুলো শেয়ার করবেন। আগামীকাল পুঁজিবাজার কেমন যেতে পারে এই বিষয়ে কথা বলবো। কয়েকটি ট্রেডিং স্টকের স্টক নিয়ে কথা বলার চেষ্টা করব। আর হচ্ছে নির্বাচনের যে তফসিল সম্ভবত বুধবারে ঘোষিত হতে পারে, এ বিষয়ে একটু কথা বলার চেষ্টা করব। আশা করি পুরোটা সময় আমার সাথে থাকবেন। যে স্টকগুলো নিয়ে আমি কথা বলবো, B D Thai food, B D Thai, Advent Pharma, A I L, Anwar, Alhaj textile, এই কয়েকটা স্টক নিয়ে কথা বলার চেষ্টা করবো। যাদের কাছে এই স্টকগুলো আছে অথবা যারা নতুন করে এন্ট্রি বা অ্যাভারেজ করার চিন্তা ভাবনা করবেন কিনা এই বিষয়টি এই স্টকগুলো নিয়ে একটু ব্যাখ্যা দেবো। আজকের মার্কেট নিয়ে যদি প্রথমে আসে, তিনশো চৌষট্টি কোটি টাকার লেনদেন। টপে Rahim food, Rahima food, Zeal Bangla, Magnafit, Intech, Shyampur sugar mill, এই স্টকগুলোই ছিল। আর একটা বিষয় মাথায় রাখবেন, মার্কেট যখন অনেক বেশি ডাউনে চলে যায়, একেবারে সবাই মানে খুব বেশি অস্থিরতা দেখায়, তখন সব সময় আমি এটা দেখেছি, একেবারে সব সময় অন্তত গত চার পাঁচ বছর, তখন জিল বাংলা সুগার মিল আর শ্যামপুর সুগার মিল দাম বাড়ে। এটা সবসময় আমি দেখেছি। এক একটা ট্রেন্ড এক একটা শেয়ার আসলে আচরণ করে, এটা হয়। আর ব্যাংকের ব্যাপারে আমি বলবো, আজকের মার্কেট ব্যাংক একটু নাড়াচাড়া দেওয়ার চেষ্টা করছে। তিনশো চৌষট্টি কোটি টাকার লেনদেনেই ব্যাংক যেহেতু নাড়াচাড়া দেওয়ার চেষ্টা করছে, আমি বিশ্বাস করি আগামী দিনে ব্যাংক সেক্টরটা ভালো করার সম্ভাবনা আছে। আগামীকাল মার্কেট কেমন যেতে পারে যদি আমি টেকনিক্যাল ভিউ থেকে বলার চেষ্টা করি, মার্কেট এখানে ক্যান্ডেলটা এই ক্যান্ডেলটার মতোই হয়েছে, এরকম ক্যান্ডেলের মতোই হয়েছে। এখানে প্রথমটা যেটা সেটা যদি একটু বড় করে দেখাই, প্রথম যে ক্যান্ডেলটা দুইটা লাল ক্যান্ডেলের পর একটা সবুজ ক্যান্ডেল, দুইটার একটা তিনটার পরে একটা। এখন এটা কি এরকম হবে কি না, আগামী দিন আবার কি এখানে লাল ক্যান্ডেল এখানে লাল ক্যান্ডেল এভাবে হবে কি না, এটা হচ্ছে প্রশ্ন। তো আমার আমি যেটা মনে করি সেটা হচ্ছে না, এরকম হওয়ার সম্ভাবনা নাই। কেন সম্ভাবনা নাই? সেটা হচ্ছে এই যে ভলিউমগুলো, এই যে ভলিউমগুলা আজকে যে ভলিউমটা হয়েছে এই ভলিউমটা কন্টিনিউ করতে পারে, সম্ভাবনা আছে। এটা আমি মনে করি যে ভলিউম এখান থেকে বাড়বে আগামীকালকে। আজকে যে তিনশো চৌষট্টি কোটি টাকার লেনদেন হলো, আগামীকালের থেকে বেশি ভলিউম হওয়ার সম্ভাবনা আছে।
তো সুতরাং সেই দিক বিবেচনা করে এটা কি কমার ভাড়া না বাড়ার জন্য সত্যিকার অর্থে বাড়া, আমি বলবো যে এটা বাড়ার জন্যই বাড়া। যদিও মুভিং অ্যাভারেজের উপরে মার্কেট যেতে পারে নাই, মুভিং অ্যাভারেজ চার হাজার নয়শো তেতাল্লিশ, মার্কেটের প্রাইস চার হাজার নয়শো ছয়। তবে আগামীকালকের মার্কেট পজিটিভ থাকাটা অনেক অনেক, মার্কেট যদি কিছুদিন পজিটিভ রাখতে হয় আগামীকালকের মার্কেট পজিটিভ থাকাটা খুবই গুরুত্বপূর্ণ। এখন আমি আসি ম্যাকডি, এখনও বাই সিগন্যাল সেল সিগন্যাল দেয় নাই। হিস্টোগ্রামের বারটা আশা করি আগামীকাল সবুজ হয়ে যাবে যদি মার্কেট ভালো পজিটিভ থাকে। আরএসআই চৌচল্লিশ, ভলিউমটা ঠিক আছে, ওকে, ক্যান্ডেলটাও ঠিক আছে। তবে মানে এরকম আচরণ এদের মতো যদি করে তাহলে তো সেটা দেখার বিষয়, কিন্তু তারপর আমার কাছে মনে হচ্ছে না। কারণ কেন মনে হচ্ছে না, এখানে একটা ক্যান্ডেল আছে সবুজ রঙের, এই যে ক্যান্ডেলটা একটা উইক দেখা যাচ্ছে, এটা খুবই গুরুত্বপূর্ণ। ওই দিন মার্কেটকে অনেক ডাউনে নিয়ে শেয়ার কালেকশন করার চেষ্টা করা হয়েছে, এগুলা ডেলিভারি দিতে পারে নাই। অন্তত এই গ্যাপে যদি আমি এটুকু চিন্তা করি এই জায়গাতে, তাহলে এই জায়গার অংশটাকে ডেলিভারি দিতে পারে নাই স্মার্ট মানি, সুতরাং তারা মার্কেটের প্রাইস কিছুটা আপ করবে। হ্যাঁ, সব কিছু মিলিয়ে আমি বলবো মার্কেট নেগেটিভ সিনারিও থাকলেও আগামীকালকে মার্কেট পজিটিভ হওয়ার সম্ভাবনা আছে। তবে আগামীকাল মার্কেট পজিটিভ হতে হলে তিনশো চৌষট্টি কোটি টাকার যে লেনদেন, এর বেশি লেনদেন হতে হবে যদি পজিটিভ করতে হয়, অবশ্যই এর বেশি লেনদেন হতে হবে। আজকে দশটা থেকে দশটা এক মিনিটে প্রথম ট্রেডে সম্ভবত আট কোটি টাকা হয়েছে, প্রথম ট্রেডে আট কোটি টাকা হয়েছে, সাত কোটি বা আট কোটি এরকম প্রথম ট্রেড কত হয় ওটা দেখবেন। যদি দেখেন আগামীকালকে প্রথম ট্রেডটা পঞ্চাশ লাখ, এক কোটি, দুই কোটি, তাহলে বুঝবেন যে খুব বেশি পজিটিভ কিছু হওয়ার মতো অবস্থায় নাই। আচ্ছা, এরপর আমি মিনিট চার্ট নিয়ে যদি একটু বলি, এখানে অ্যাডজাস্টমেন্টটা অনেক বড় একটা সেল, এটাকে ছিল মোটামুটি বাই প্রেশারই ছিল, তবে মার্কেটের মিনিট চার্টটা অনেক দুর্বল, কোনো এটা বলার অপেক্ষা রাখে না। তারপরও সব কিছু মিলিয়ে আমি আশা করি আগামীকাল মার্কেট পজিটিভ থাকতে পারে। বিনিয়োগকারীরা বিরক্ত যে এই কারণে তেত্রিশ পয়েন্ট আজকে প্লাস হয়েছে, শেয়ারের দাম বাড়ে নাই, কিন্তু তেত্রিশ পয়েন্ট মাইনাস হলে শেয়ারের দাম অনেক কমে যেত। বিনিয়োগকারীরা এই কারণে বিরক্ত। আর এটা ইনসাইডার ট্রেডের কারণে হচ্ছে, অনেক বিনিয়োগকারী বুঝতে পারতেছে না, তারা ভাবতেছে যে যে ভলিউম হচ্ছে এটা অ্যাকুরেটে ভলিউম, কিন্তু ভলিউম যে ফেকভাবে তৈরি করা যায় অনেকের হয়তো এই ব্যাপারে ধারণা নেই, কিন্তু এগুলা হয় প্রতি মুহূর্তে হয়, প্রতিদিনে হয়, প্রতি সেকেন্ডে হয়, প্রতি মিনিটে হয়। এটা আপনাদেরকে মাথায় রাখতে হবে। প্রথম যে স্টকটা নিয়ে কথা বলবো অ্যাডভেন্ট ফার্মা, তেরো টাকা ষাট পয়সা, চোদ্দো লাখ টাকার এখানে ট্রানজ্যাকশন হয়েছে আজকে। এখন যেখানে আছে এখানে পজিশন নেওয়া যেতে পারে, একেবারে ভালো একটা জায়গায় আছে। শুধু ইন্ডেক্সটা পজিটিভ হলে অ্যাডভেন্ট ফার্মা এখান থেকে পজিটিভ একটা রোল প্লে করবে। একসময় মোটামুটি ভালোই প্লে করছে আমার বিশ্বাস। সেফ জোনে থেকে যদি এন্ট্রি নিয়ে বসে থাকা যায় ট্রেডিং পারপাসে, আমা আমি মনে করি এই স্টকটা এখান থেকে একটা ভালো রিটার্ন দিতে পারে। এরপর যে স্টকটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে এআইএল, তেতাল্লিশ টাকা ষাট পয়সা, আশি লক্ষ টাকার ট্রানজ্যাকশন হয়েছে। তো এইখানে যে বিষয়টা সেটা হচ্ছে ভলিউম কমে গেছে, ওই ইন্ডেক্সের মতোই এখান থেকে সে বাড়বেই ছোটোখাটো, অন্তত এই জায়গাটা পর্যন্ত এসে যাবে। যদিও তার ট্রেন্ডটা ডাউন ট্রেন্ড, এটা নিচের দিকে, হ্যাঁ। তারপর ট্রেডের জন্য, ন্যূনতম ট্রেডের জন্য যদি আমি বলি, আপনারা এই জায়গাটাতে এআইএলকে দেখতে পারেন। এই যে জায়গায়, এই জায়গায় আগের যে অবস্থা সেখানে হয়তো যাবে না যদি মার্কেট অনেক বেশি না বাড়ে, কিন্তু সেখান থেকে বাড়বে। এই জায়গাটা কনফার্ম করে রাখছে, এর নিচে কিন্তু এআইএল আসার সম্ভাবনা কম আগামী দিনেও। এরপর যে স্টকটা নিয়ে আমি কথা বলবো, হঠাৎ করে কিন্তু ভলিউম কমে গেছে, তার মানে কেউ শেয়ারটা সেল দিতে চাচ্ছে না। এরপর যে স্টকটা নিয়ে আমি কথা বলবো সেটা হচ্ছে আলহাজ টেক্সটাইল, একশো বত্রিশ টাকা আশি পয়সা, দুই কোটি দুই লক্ষ টাকার আজকে ট্রানজ্যাকশান হয়েছে আলহাজ টেক্সটাইলের। স্লো মার্কেট অনেক পড়ছে, কিন্তু সে কিন্তু দীর্ঘমেয়াদী একটা জায়গায় বসে আছে। যেহেতু আজকে ভালো ভলিউম করছে হঠাৎ করে গতকালকের তুলনায় এই লেনদেনে, সুতরাং এই শেয়ারটা এখান থেকে একটা ভালো রিটার্ন দিতে পারে আমার বিশ্বাস। আপনারা নতুন যারা ট্রেডার তারা এই স্টকটাকে নজরে রাখতে পারেন বলে আমি মনে করি, কারণ সে একই জায়গায় বার একই জায়গায় কিন্তু সে বসে আছে। তো সুতরাং আপনারা নজরে রাখতে পারেন, আমি মনে করি আলহাজ টেক্সটাইল ভালো একটা রিটার্ন দিতে পারে। এরপর যে স্টকটা নিয়ে আমি কথা বলবো সেটা হচ্ছে আনোয়ার গ্যালভানাইজিং, চুরাশি টাকা বিশ পয়সা, তিন কোটি চৌষট্টি লাখ টাকা লেনদেন করলো আজকে। এখান থেকে এটা ট্রেনটা কিন্তু নিচের দিকে, যেহেতু রেসিস্টেন্সটা উপরে আর নিচে আছে, এটা হয়তো এখান পর্যন্ত যেতে পারে। আমি মনে করি নব্বই পঁচানব্বই পর্যন্ত যাওয়ার সম্ভাবনা আছে। চুরাশি থেকে নব্বই পঁচানব্বই, এই পাঁচ ছ টাকার একটা গ্যাপ পাওয়া যাবে। যারা ট্রেড করতে পছন্দ করেন তারা এই স্টকটা নজরে রাখতে পারেন। তবে সেটা বাড়ার সম্ভাবনা আছে কেন, এখানে যে এন্ট্রি নেওয়া হয়েছে স্মার্ট মানিদের, তারা কিন্তু এটা ডেলিভারি করতে পারে না এখান দিয়ে, তো যে ভলিউম কম, সুতরাং তাদেরকে শেয়ারটাকে উপরে নিতে হবে, আর উপরে নিতে নেওয়ার চেষ্টা করে তারপরে চিন্তা ভাবনা করতে হবে। স্মার্ট মানিরাও বিপদে আছে এই মুহূর্তে, প্রত্যেকে বিপদে আছে। শুধু আপনারা যদি মনে করেন যে আপনারাই বিপদে আছেন তা না, যারা মার্কেট প্লেয়ার তারা আপনাদের থেকে অনেক বেশি বিপদে আছে, এটা আপনারা নিশ্চিত থাকতে পারেন। কারণ তারা এখন যে শেয়ারগুলোকে অনেক বেশি উপর উঠে নিচ্ছে, ওই শেয়ারে ক্ষুদ্র বিনিয়োগকারীরা ঢুকতেছে না। হ্যাঁ, ক্ষুদ্র বিনিয়োগকারীরা সেফ জোন খুঁজে খুঁজে ভালো ভালো স্টকগুলোতে পজিশন নিয়ে বসে আছে, যার কারণে এখন যারা এন্ট্রি নিচ্ছে, কারণ শেয়ারগুলোর প্রাইস এতটুকু কমে গেছে যে ক্ষুদ্র বিনিয়োগকারীরা এখন নতুন ফান্ড যাদের আসে তারা ভালো ভালো স্টকগুলো কিনে বসে থাকতেছে, কিন্তু মার্কেট মেকাররা তার ভালো স্টক নিয়ে নেয়, তারা তো আছে জাং শেয়ার নিয়ে কীভাবে প্লে করে ধরিয়ে দেবে, মানে ওই গল্পটা এখন সংক্ষিপ্ত হয়ে আসছে তাদের, মানে বড় বিনিয়োগকারীদের যে গল্পটা ওই গল্পটা তাদের সংক্ষিপ্ত হয়ে আসছে। তারা এখন অনেকগুলো স্টক উপরে নিয়ে ফালায় রাখছে, না কাউকে ধরিয়ে দিতে পারতেছে, না আইসিবিকে দিতে পারছে। উদাহরণ দুইটা নিতে পারেন, একটা হচ্ছে ফাইন ফুড আর দুলামিয়া কটন, এই টাইপের কিছু আপনারা হিসেব নিকাশ মিলিয়ে দেখতে পারেন। ইন্ডেক্স অনেক পড়তেছে কিন্তু এইসব শেয়ার পড়তেছে না, এটার একটাই কারণ ওখানে ওনারা ঝুলে আছে হ্যাঙ্গারের মতো, কিছুই করার নাই। এক সময় আইসিবিকে ধরিয়ে দিতে পারতো, এখন আর সেটা হচ্ছে না। এরপর যে স্টকটা নিয়ে আমি কথা বলবো সেটা হচ্ছে বিডি থাই ফুড পনেরো টাকা বিশ পয়সা, এগারো কোটি সাতান্ন লাখ টাকার আজকে ট্রানজ্যাকশান হয়েছে শেয়ারটা। এখন কি এন্ট্রি নেওয়া যায় কিনা, এখানে তো মূল বিষয়, এই শেয়ারটার মূল বিষয় হচ্ছে এন্ট্রি নেওয়া যায় কিনা। আমি বলবো একটু অপেক্ষা। কেন অপেক্ষা? হয়নি লাল ক্যান্ডেল করুক অসুবিধা নেই, কিন্তু নিচে ভলিউমটা কমে যেতে হবে। এগুলো অনেক রিক্সি শেয়ার, যাদের পুরো পেট ভর্তি কলিজা আছে তারাই শুধু চিন্তা করতে পারবেন এই ধরনের স্টক নিয়ে রিস্ক নিতে পারবেন। হয় ভালো একটা প্রফিট আসবে, না হয় আপনাকে স্টপ লস মেনটেন করতেই হবে এই স্টকে, যেহেতু স্টকটা ভালোই দাম বাড়ছে। আমি মনে করি সে কখনো না কখনো বিডি থাই ফুড এই রেঞ্জটাতে আসবেই। যদি আসেও এই যে গ্যাপটা আছে না, এই গ্যাপটা সে পূরণ করে নিচে আসবে। এই গ্যাপটা পূরণ, এখানে কাউকে শেয়ার কিন্তু দেয় নাই, সুতরাং এখানে সে আসবে, এটা আপনারা মাথায় রাখবেন। কিন্তু এখন বাড়ার সম্ভাবনা আছে, হঠাৎ করে দেখবেন বিডি থাই ফুড যে কোনো মুহূর্তে হল্টেড হয়ে যেতে পারে। এরপর হচ্ছে বিডি থাই এগারো টাকা ষাট পয়সা, তিন কোটি ছাব্বিশ লক্ষ টাকার আজকে ট্রানজ্যাকশন করলো। এখন যেখানে আছে এখানে আপনারা পজিশন নেওয়া যেতে পারে, কিন্তু কল্পনা এটা রাখতে হবে, এই জায়গাটা কল্পনায় রাখতে হবে যে এখানে আমার অ্যাভারেজ করা লাগতে পারে। এই গল্পটা আপনারা মানে ভালোভাবে দেখবেন। বিডি থাই আমার বিশ্বাস এখান থেকে ভালো একটা রিটার্ন পাওয়ার সম্ভাবনা আছে। আপনি এখানে এন্ট্রি নিতে পারেন, পজিশন নিতে পারেন, কিন্তু আপনাকে এইখানে অ্যাভারেজ করার মতো মানে টাকা এখানে থার্টি পার্সেন্ট ফর্টি পার্সেন্ট টাকা হয়তো আপনারা চিন্তা ভাবনা করে দেখতে পারেন। এর বাহিরে এই ধরনের স্টকে অনেক বেশি ভলিউমে শেয়ার কেনা উচিত নয়, এটা আপনার ক্ষতিগ্রস্ত হয়ে যাবেন, অবশ্যই ক্ষতিগ্রস্ত হবেন। সুতরাং আপনারা এগুলোতে নেটিং করতে বেশি সুবিধা, বিডি থাই বলেন, ফুড অথবা থাই অথবা ইনটেক অথবা মানে যেগুলোতে অনেক বেশি ভলিউম হয়, আপ ডাউন হয় এবং পজিটিভ রোল প্লে করতেছে এখন, হ্যাঁ রহিমা ফুড, এই টাইপের স্টকগুলোতে নেটিং করতে সুবিধা, কিন্তু রিস্কও আছে। হ্যাঁ একটু রিস্ক তো আছেই, থাকবেই। আপনি যদি প্রফিট বেশি চান আপনাকে রিস্ক অনেক বেশি নিতে হবে, এটা হচ্ছে বাস্তবতা, বাস্তবতার সাথে মিলিয়ে আপনাদেরকে চলতে হবে। তো এই স্টকগুলো আপনারা নজরে রাখতে পারেন। আর আগামীকাল ইনশাল্লাহ আমরা মনে করি ইন্ডেক্সটা ভালো যে যাওয়ার সম্ভাবনা আছে। একটা বিষয় বলি, নির্বাচনের তফসিল সেটা সম্ভবত দশ তারিখে ঘোষিত হতে পারে, বুধবারে, বুধবার কি দশ তারিখ কিনা দেখে নেবেন, দশ তারিখে এটা ঘোষণা ঘোষিত হতে পারে। আমি দু একটা নিউজ দেখলাম যে বিটিভি এবং বেতার বা যারা টেলিভিশন চ্যানেলগুলো আছে তাদেরকে বলা হয় মানে নির্বাচন হওয়া হচ্ছে, এটা একটু কনফার্ম হয়েছে বিধায় আজকে মার্কেট প্লাস, আজকে মার্কেট প্লাস কিন্তু এমনি এমনি হয় নাই। আজকের মার্কেট প্লাস যেটা হয়েছে আপনারা দেখতেছেন, এটা এমনি হয় না, এটা হচ্ছে প্রধান উপদেষ্টার সাথে গতকালকে দেখা হয়েছে, দেখা করছে নির্বাচন কমিশনাররা গিয়ে, এবং বড় কি বলে মিডিয়াগুলোকে ডাকার জন্য বলা হয়েছে এবং তারা ঘোষণা করবেন, তফসিল ঘোষণা করবেন রাষ্ট্রপতির সাথে দেখা করে। এসব কিছু মিলিয়েই একটু এখন এত কিছু বলার পরে গত কয়েকদিনে নির্বাচন হবে এটা কেউ মনেই করে না। এখনও আজকে এখন এখন আমি যখন কথা বলতেছি তখনও অনেক মানে দেশের অনেক লোক মনে এখনও মনে করে না যে নির্বাচন হবে, এটা তারা মনে করতেছে না। আমিও মনে করি নাই, বাস্তবতা হচ্ছে এটা। আমারও ধারণা ছিল যে এটা আসলে হওয়ার সম্ভাবনা কম। হ্যাঁ, এটা অনেকগুলো ব্যাখ্যা আছে কেন হওয়ার সম্ভাবনা কম ছিল। যেহেতু প্রধান উপদেষ্টা পর্যন্ত পাঁচবার বলেছেন, তার উপর একটার পর একটা স্টেপ আসছে এবং নির্বাচন কমিশন গতকালকে বৈঠক করছে, রাষ্ট্রপতি প্রধান উপদেষ্টার সাথে দেখা করছে, এখন তফসিল রাষ্ট্রপতির সাথে দেখা করে তফসিল ঘোষণা হলেই তফসিল ঘোষণা হলেই ধরে নেবেন যে নির্বাচন হচ্ছে এবং নির্বাচন হচ্ছে। এটা এখন পর্যন্ত এটা রানিং বোঝা যাচ্ছে। আর বেগম জিয়ার জন্য বাইরের থেকে কোনো বিমান আসতেছে না। হ্যাঁ, এটা আসলে শনিবারে বিমান আসবে, শনিবার আসে নাই, রবিবার আসবে বিকেলবেলা, সেটা আসে নাই, মঙ্গলবার আজকে আসার কথা, সেটা এখন বন্ধ হয়ে গেছে। হ্যাঁ, আমি মনে করি তারেক রহমান গতকালকে সম্ভবত বক্তব্য দিয়েছেন ওনাদের নেতাকর্মীদের উদ্দেশ্যে, বিএনপি যারা, সেখানে আমি চেষ্টা করছি বোঝার যে ওনার মা অসুস্থ, ওনার বডি ল্যাঙ্গুয়েজ বা আচরণ বা উনি কী বলে বা না বলে সব কিছু মিলে মনে হয়েছে সমস্ত কিছু ওকে আছে। বেগম জিয়া অসুস্থ সেটা আমরা ভাবতেছি ঠিক আছে, ওনারা ভাবতেছে কিনা সেটা একটা বড় প্রশ্ন। ভালো থাকবেন সবাই, ভিডিওটা শেয়ার করবেন আর সতর্কীকরণটা অবশ্যই আপনারা দেখে নেবেন, আর আমার ভিডিওগুলো অবশ্যই আপনারা শেয়ার করবেন, তাতে আমি মনে করি অনেক বিনিয়োগকারীর কাছে ভিডিওগুলো পৌঁছবে। আসসালামু আলাইকুম।